উত্থান একাদশী হল কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই তিথিটি ভগবান বিষ্ণুর মহাজাগতিক নিদ্রা থেকে জাগরণের প্রতীক, যা চতুর্মাসের সমাপ্তি নির্দেশ করে। চতুর্মাস হল সেই সময়কাল যখন সাধারণত কোনো শুভ কাজ করা হয়। উত্থান একাদশীর তিথিতে বিষ্ণুর পুজো এবং উপবাস পালনের বিশেষ গুরুত্ব রয়েছে। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে একাদশী তিথি শুরু হবে বাংলার তেরোই কার্তিক একত্রিশে অক্টোবর শুক্রবার রাত্রি তিনটে পঞ্চান্ন মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে বাংলার চোদ্দোই কার্তিক পয়লা নভেম্বর শনিবার রাত্রি দুটো আটচল্লিশ মিনিটে। একাদশীর পারণ বাংলার পনেরোই কার্তিক ইংরেজির দোসরা নভেম্বর রবিবার সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে নটা তিরিশের মধ্যে। এটি হলো দু হাজার পঁচিশ সালের কার্তিক মাসের উত্থান একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি।